সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। যার মাথায় মমতার হাত সে খায় জেলের ভাত, তৃণমূল নেত্রীকে চরম কটাক্ষ দেবশ্রী চৌধুরীর। যার মাথায় মমতা হাত রাখেন সেই জেলের ভাত খান, তৃণমূল নেত্রীকে চরম কটাক্ষ করলেন কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। পাশাপাশি অভিযোগ করলেন, মমতা দুর্নীতির আঁতুড়ঘর বানিয়েছে পশ্চিমবঙ্গকে। দেখুন কি বললেন দেবশ্রী চৌধুরী।
পশ্চিমবঙ্গে কেউ আর তৃণমূলকে তৃণমূল বলতে ভুলে গেছে। শুভেন্দুদা নাম চালু করে দিয়েছে তোলামূল, এখন তোলামূল বলেই সবাই চেনে। মনে হয় তৃণমূলের লোকেরাও ভুল করে মাঝে মাঝে তোলামূল বলে ফেলে, কোন দল করি তোলামূল। তো যাই হোক, আমাকে একজন সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করছিল, মাননীয় মুখ্যমন্ত্রী নাকি বলেছে বিজেপি নাগিন, বিজেপি বিষ ছড়াচ্ছে। আমি বললাম ওনার কথার আমরা এখন আর উত্তর দিচ্ছি না, কেননা ওনার মাথা এখন ঠিক নেই। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, তাও আবার মহিলা, পশ্চিমবঙ্গের মতন রাজ্য, শিল্প সংস্কৃতির পীঠস্থান, শিক্ষার পীঠস্থান, গোটা ভারতকে যে পথ দেখাতো সেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, উনি এখন ওপেন ফোরামে বচদে কথা বলতে শুরু করেছেন। ওনার মাথার ঠিক নেই। শাস্ত্রে বা গ্রাম দেশে একটা কথা বলে, গরু হারিয়ে গেলে বউকে নাকি মা বলে ডাকে। কারোর যদি গরু হারিয়ে যায় গ্রামে কৃষকের, তাহলে বউকে মা বলে ডাকে। মমতা বন্দ্যোপাধ্যায় তাই হয়েছে। ওনার কথার আর ভাষার উপরে কেউ নজর দেবেন না, নজর দিতে থাকুন উনি কতক্ষণ উল্টোপাল্টা বলতে পারেন এবং কতক্ষণ বেঁচে থাকতে পারেন আর কতক্ষণ জেলের বাইরে কত ভাইকে বাঁচাতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বিজেপি বিষ ছড়াচ্ছেন, আর গোটা সোশ্যাল মিডিয়া, গোটা দুনিয়া বলছে যার মাথায় তার হাত, মমতার হাত, সে খায় জেলের ভাত। তাহলে বিষটা কে ছড়াচ্ছে? যার হয়ে ভালো করতে গেছিল যে মুসলমান ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আশা করি অ্যাক্রোপলিস মলের আশপাশে অনেকেই আছেন এবং আমাদের এই মাইক্রোফোন যন্ত্রের মাধ্যম দিয়ে আপনার কাছেও আপনাদের কাছেও পৌঁছচ্ছে। ভাই, আপনাদের ভালো করার জন্য, আপনাদের ভোট পাওয়ার জন্য, আপনাদের নিরঙ্কুশ সমর্থন পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুচতুরভাবে একটা খেলেছিল আপনাদেরকে বোকা বানানোর জন্য। যে ওবিসি সংরক্ষণ তালিকা করা হয়েছিল 2012 সালে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে বোকা বানিয়ে 71টা গোষ্ঠীর মধ্যে শুধু 60টা হিন্দু গোষ্ঠী, যার মধ্যে পাহাড়ি, খাস, গুরুং এই দুটো সম্প্রদায় এবং পশ্চিমবাংলায় যে সম্প্রদায়গুলোর নাম লোকে জানে না তাদেরকে তালিকায় রেখে, 60টি জাতিকে তালিকায় রেখে অবশিষ্ট 64 জাতিকে মুসলমানের ওবিসি একটা তালিকা বের করেছিল এবং সার্টিফিকেট দিয়েছিল। গত 3-4 দিন আগে মহামান্য কলকাতা হাইকোর্ট সমস্ত তালিকাকে বাতিল করে দিয়েছে এবং এটাকে অবৈধ বলেছেন। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমি হাইকোর্টের রায় মানি না। আপনি হাইকোর্টের রায় মানুন আর না মানুন, আপনার ওই লম্ফঝম্প কোনো কিছু কাজে দেয় না। আপনি মানলেন কি মানলেন না তাতে কারুর পরোয়া হয় না। আমরা শুধু পশ্চিমবাংলার যারা মুসলমান ভাই বন্ধুরা আছে তাদেরকে বলতে চাই, নরেন্দ্র মোদী বিজেপির থেকে আপনাদের কবে কিভাবে ক্ষতি হয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আপনাদের কিভাবে ক্ষতি হলো সেটা মিলিয়ে দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কোন হীরামুক্তটা ছড়াচ্ছেন মানুষের জন্য? প্রত্যেকটা মানুষকে আপনি কলঙ্কের কালি লাগিয়ে কলঙ্কিত করছেন পশ্চিমবাংলায়, আর বলছেন বিজেপি বিষ ছড়াচ্ছে। আপনি বিষ ছড়াচ্ছেন, আপনি পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করছেন, আপনি তো দুর্নীতির আঁতুড় ঘর বানিয়েছেন পশ্চিমবঙ্গকে। আজকে সেই সমস্ত ভাইদেরকে যারা তৈরি হয়ে আছেন, যাদের কাছে আদেশ এসছে, সাধারণ পথে তো ভোট পাবো না, মানুষ তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আগামী 1 তারিখ বুথগুলোকে ক্যাপচার করতে হবে, তাদেরকে আমরা বলছি, তাদেরও তালিকা আমাদের কাছে আছে। আর এই তালিকা ধরে যখন ভবিষ্যতে ব্যবস্থা হবে, তখন মমতা দিদির আঁচল আপনার কাছে যাবে না, কোনো ক্যাডার তৃণমূলের বাঁচবে না, আপনাদেরকে বেল করিয়ে আনবে। আপনাদেরকে বলে যাচ্ছি, যে পার্থ চট্টোপাধ্যায় সরল সাদাসিধে নাদুস নুদুস একটা লোক, ভালোই ছিল, সেই লোকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে আজকে জেলের মধ্যে গিয়ে সব দাবি ছেড়ে দিয়ে শুধু একটা কোমোট খুঁজছে। কোমোট, জেলের মধ্যে কোমোট থাকে না, বেচারার কি কষ্ট ভাবতে পারেন? সেই মোটা মানুষটা আজকে তার চোখের জল মোছার জন্য কেউ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছে। অনুব্রত মণ্ডল, কেষ্টা মণ্ডল প্রিয় ভাই ছিল, দুদিন তিন দিন তার পক্ষে কথা বলেছিল, এখন ভুলে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, শাহজাহান শেখ জেলে, সব এক এক করে জেলে যাবে।